তো বন্ধুরা, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ মাল যাচ্ছে খাজুরদহ। তো দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে, 16 মালটা ভাড়া যাচ্ছে খাজুরদহ। তো কাল রাতে পজিশন আছে ওখানে। তো দেখাচ্ছি, দেখো মাল লোড হচ্ছে। তো দেখতে পাচ্ছ বক্স লোড হয়ে গেছে, পেটি লোড হচ্ছে। ওই বক্সটা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। তো দেখতে পাচ্ছ এদিকে বক্স লোড হয়ে গেছে, পেটি তোলা হচ্ছে এদিকে। আর 30 দুটো ফিল্ড থেকে ফিল্ডে মাল চলছে। তো একটা 30 চলছে মধুসূদনপুর, আর একটা 30। তো বন্ধুরা, একটা 30 চলছে মধুসূদনপুর আর একটা 30 চলছে বেলুট। তো যারা যারা দেখতে চাও চলে যাবে ওখানে, আজকে রাতে পজিশন আছে। আর 16 মালটা যাচ্ছে খাজুরদহ, তো এখানে কালকে রাতে পজিশন আছে। তো দেখতে পাচ্ছ এদিকে সব মেশিনপত্র রাখা রয়েছে, এদিকে স্টেবিলাইজারগুলো রয়েছে, চোং ফোং রাখা রয়েছে, এ মাল লোড হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, শেষ অবধি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো মাল লোড কমপ্লিট হয়ে গেছে। তো ছেলেপিলে খেতে গেছে, এবার বেরিয়ে যাবে। তো পার্টির ছেলেপিলে সব রয়েছে দেখতে পাচ্ছ এদিকে। তো কাল রাতে পজিশন, যারা যারা দেখতে চাও চলে যাবে, কাল সারা রাত কম্পিটিশন আছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। আজকের মতো বাই।